আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কবিতা পড়েছিলাম, সেটা হলো যে পাহারা দেয়, রাতে পাহারা দেয় মানুষকে। তো সে তা বলা কবি বলছেন যে তুই মানুষের কে পাহারা দিস, তুই তোর জীবনের কে পাহারা দিতে পারস না, তুই কাকে অন্যকে পাহারা দিচ্ছিস? তোর নিজের জীবনেরই তো পাহারা নেই। তো আমাদের দেশে পুলিশ নাই, এখন পুলিশকে ঠেক দেওয়ার জন্য এখন আর্মি আনা লাগছে। এখন পুলিশ আর্মি সবাই মিলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না সেরকম। এখন দফায় দফায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হচ্ছে সেনাবাহিনীর, এবং সেটা প্রথম সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছিল, এবং এরকম আস্তে আস্তে প্রতি দুই মাস অন্তর অন্তর সেটা আবার বাড়ানো হয়। এবং গতকাল বৃহস্পতিবার দেখলাম যে এই কিস্তিতে আরো দুই মাস বাড়ানো হয়েছে, অর্থাৎ পনেরো মাস পনেরো মার্চ থেকে আরো ষাট দিন বাড়বে। এখন এই যে দফায় দফায় ক্ষমতা বৃদ্ধি, এটা কেন? এটার কারণ হলো যে পুলিশ দিয়ে কাজ হচ্ছে না ঠিক মতো, পুলিশ এখনো দাঁড়াতেও পারে নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক। এখন এটা নিয়ে ভারতও দেখলাম যে গতকাল সমালোচনা করেছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এবং বাংলাদেশ পাল্টা জবাব দিয়েছে। বাংলাদেশ বলছেন এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, এটা আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। এখন প্রশ্ন উঠেছে, সেনাবাহিনীর দায়িত্ব থাকার পরও পুলিশ আছে নাই, যাই হোক একটা আছে তো পুলিশ, সশস্ত্র বাহিনী সব একসাথে হয়েও চুরি, ডাকাতি, ছিনতাই, মব, ধর্ষণ, মানে এগুলো কন্ট্রোলই করা যাচ্ছে না, বেড়েই চলছে। তারপরে লুট হওয়া চোদ্দশো অস্ত্র এখনো উদ্ধার করা হয়নি। আগামীতে যে নির্বাচন হবে এগুলোকে রাজনৈতিকভাবে এটা ব্যবহৃত হতে পারে। এখন সাত মাস হয়ে গেল এই সরকারের, সশস্ত্র বাহিনী, পুলিশ সবাই মিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণে আনার চেষ্টা ব্যর্থ হচ্ছে। এখন এটা কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না আনার পেছনে সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর দায়, সেটা তারা পারে নাই, নাকি সেটা মানুষের নৈতিকতার স্খলন ঘটেছে, নাকি এটা সরকারের ব্যর্থতা? যাই হোক, কথা হচ্ছে যে জরুরি প্রয়োজনে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়াই যায়, এবং সেনাপ্রধানও বলে দিয়েছেন যে সেনা তার যে সেনা কর্মকর্তাদের যে সেটা যাতে খুব শক্তভাবে প্রয়োগ না হয় এবং যাতে সমালোচনার মধ্যে না পড়ে সেনাবাহিনী।
কিন্তু কথা হলো, একটি বাহিনীকে, যেটা পুলিশের কাজ মূলত, হ্যাঁ, তাদেরকে ঠেক দেওয়ার জন্য দিনের পর দিন এরকম সেনাবাহিনীকে আপনি এনে ইউজ করছেন, এটা কতদিন? তাদেরও তো কাজ আছে এবং হ্যাঁ, তারা হয়তো এক সময় অসহিষ্ণু হতে পারে, মানে যেটা আমাদের কাজ নাই শুধু এটা আমাদের দিয়ে করাচ্ছে। তো যাই হোক, আশা করি পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে, তারা দাঁড়ানোর চেষ্টা করবে, কারণ সাত মাস হয়ে গেল, মানে এতদিন তো লাগার কথা নয়। যাই হোক, পুলিশের মধ্যে ভয় চলতেছে, তাদের কেউ চাকরি চলে যাচ্ছে, কেউ জেলে, কেউ বদলি, বিভিন্ন ধরনের প্রবলেম তাদের মধ্যে বিরাজ করছে। আশা করি সরকার ব্যবস্থা নেবে যাতে জিনিসটা স্থিতিশীল হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।